ইসগড়া ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির খয়রাশোলে। রাজ্য জুড়ে চলছে গ্রীষ্মকালীন রক্তের সংকট। জেলায় জেলায় বহু স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে যারা মুমূর্ষু রোগীদের কথা ভেবে অক্লান্ত পরিশ্রম করে তীব্র দাবদাহের মধ্যেও স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করে রক্ত সংগ্রহে এগিয়ে চলেছেন। সেরূপ একটি সংস্থা ইসগড়া ইয়ংস্টার ক্লাব, সাথে রয়েছে বীরভূম ডিস্ট্রিক্ট লাইফ সেভার্স। এদিন রবিবার বীরভূম জেলার খয়রাশোল থানার ইসগড়া ইয়ংস্টার ক্লাবের আয়োজনে বীরভূম ডিস্ট্রিক্ট লাইফ সেভার্সের পরিচালনায় ও সিউড়ি সদর জেলা হাসপাতাল ব্লাড ব্যাংকের রক্তের সংগ্রহে ইসগড়ায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের শিবিরে পঁচিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। শিবির শুরুর আগে সদ্য প্রয়াত পিভিবিডিএফ এর প্রাক্তন সদস্য আকাশ আচার্যের প্রতিচ্ছবিতে মাল্য ও পুষ্পার্ঘ্য নিবেদন ও বিশিষ্টজনদের বরণ পরবর্তীতে স্বেচ্ছায় রক্তদান শিবির শুরু হয়। সকল রক্তদাতাদের শংসাপত্র প্রদান করা হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে সমাজের আঠারো থেকে ষাট বছর বয়সী সকল স্তরের মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে রক্তদানে সাহায্যের হাত বাড়ানোর আবেদন জানানো হয়। উপস্থিত ছিলেন সিউড়ি জেলা হাসপাতালের doctor Ardhendu Roy, councillor Kaustav Ghosh, P V B D F এর সভাপতি লালটু সামন্ত, বিডিএলএস এর সভাপতি সৌরভ ঘোষ, সদস্য সেন্টু মণ্ডল, আকাশ আচার্যের পিতা গণেশ আচার্য, ক্লাব সদস্য তন্ময় দত্ত, দীপনারায়ণ লাহা, বিল্টু লাহা, রানা দত্ত সহ অন্যান্যরা। খয়রাশোল থেকে বিপিন পাল ও সাগর বাউরের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আমার খুব আনন্দ লাগছে এবং দুঃখ লাগছে সে সাথে, কারণ দুঃখের ব্যাপার এই হচ্ছে যে আজ আমাদেরই একজন মানে সহকর্মী আকাশ আচার্য তার অকাল প্রয়াণে এবং ইসগড়া গ্রামের স্টার ক্লাবের আয়োজনায় বিডিএলএসের তত্ত্বাবধানে ইসগড়া গ্রামের প্রাইমারি স্কুলে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে তাতে আমি যোগদান করতে পেরে আমি খুব আনন্দ বোধ করছি। এবং তার সাথে আকাশ আচার্যের আমি আকাশ আচার্যের আমি একটা তার উদ্দেশ্যে স্মৃতি বার্তা পাঠাচ্ছি, সে যেন খুব ভালো থাকে, যেখানে থাকুক সে যেন খুব ভালো থাকে এবং সে যেন খুব ভালো থাকে।
গিরি ফ্লাওয়ার ডেকোরেশন, এখানে বিয়ে, অন্নপ্রাশন ও জন্মদিনের সমস্ত রকম ফুলের ও বেলুনের কাজ করা হয়। ঠিকানা তাঁতিপাড়া, ধান্যখোনা, বীরভূম। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন Giridhari Pal, mobile number eight six four one zero two double eight five one.
সকল শ্রেণীর মানুষদেরকে এগিয়ে আসার জন্য বলবো। আমি আজকে স্বেচ্ছায় রক্তদান করলাম, তাও আবার প্রথমবার। কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবাই এগিয়ে আসুন, রক্তদান করুন, মনুষ্য রোগীদের বাঁচাবার জন্য এগিয়ে আসুন। আজ আমাদের, কাল আপনাদের সবারই প্রয়োজন হতে পারে, তাই এগিয়ে আসুন।
এই যে সবচাইতে বড় কথা পিতৃদিবস, পিতৃদিবসের দিনে আজকে ইসগড়া, এই বীরভূম ইসগড়া গ্রামে যে রক্তদান শিবিরের যে আয়োজন হয়েছে, এ প্রতিটি গ্রামে প্রতি জায়গায় যেন এইভাবে পিতৃদিবস মাতৃদিবস যেন পালিত হয়। এই যে ইসগড়া গ্রাম, ছোট্ট গ্রাম, কিন্তু এর মধ্যে তারা দু দুটো এই শিবির, রক্তদান শিবির তারা প্রায় সুসম্পন্ন করে চলেছে। আর এটাই বার্তা দেবো যে আকাশ তো এটাই বেশি পছন্দ করতো, রক্তদান নিয়েও যে ও ওর জীবনের সবচাইতে বড় একটা অঙ্গ ছিল। তো আজকের এই দিনে প্রতিটি বাড়িতে বাড়িতেই যেন এইভাবে সারা পশ্চিমবাংলায় একটা করে যেন রক্তদাতা তৈরি হয়, এবং তাহলে আকাশের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হবে এবং বাংলার প্রতি বাড়িতে আর কোনোদিনই রক্তের সংকট আর হবে না। তাই পিতৃদিবস এইভাবে পালিত হোক। যদিও আমার একদিকে দুর্ভাগ্য যে আজকে আমার ছেলে নেই, গত বছর এই পিতৃদিবস দিনে অনেক কিছুই ও উল্লেখ করেছিল। তো যাক, এটা আমার একটা কপালে অনেকটাই মানে দুর্ভাগ্য বলা যায়। এই যে ভিতরের যে ক্রন্দন, সেটা হয়তো বাইরে প্রকাশ হচ্ছে না। যাই হোক, তবু আজকের দিনে আমি সকলকে বলবো আপনারা এইভাবে আসুন, পিতৃদিবস মাতৃদিবস এভাবে পালিত হোক।
রক্ত এমন একটি জিনিস যা বিজ্ঞানের এই অগ্রগতির যুগেও বিকল্পভাবে প্রস্তুত করা সম্ভব নয়। একজন মানুষের রক্তের প্রয়োজন মেটাতে পারে শুধুমাত্র রক্তই। আর আমরা জানি যে গ্রীষ্মকালীন পরিস্থিতিতে রক্তের সংকট রাজ্য জুড়ে বা জেলা জুড়েই দেখা দেয়। সেই রক্তের সংকট মেটানোর জন্য, মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচানোর জন্য এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা বিগত বছরে এই রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম, আগামীতেও এই রক্তদান।